ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী, একবিংশ খণ্ড হইতে পাঠ, পৃষ্ঠা সংখ্যা তিনশো আটষট্টি। মন্ত্র জাগরণ ও মন্ত্র চৈতন্য। শ্রী শ্রী বাবামণি বলিলেন, মন্ত্র জাগরণ, নামের চৈতন্য সম্পাদন, নামের রুচি থেকে তা আপনা আপনি হয়, তার জন্য আলাদা কোনো অনুষ্ঠানের প্রয়োজন পড়ে না। নাম যে সত্য, নাম যে নিত্য, নাম যে অমূল্য ধন, এই কথা নিরন্তর স্মরণে রাখারই অন্য সংজ্ঞা হচ্ছে মন্ত্র জাগরণ। এ নাম যে তাঁরই নাম, এই নাম আর তিনি যে অভেদ, এই স্মৃতিতে, এই অভিজ্ঞানে, এই বোধে অবিচল থাকারই নাম মন্ত্র চৈতন্য। ক্ষণে ক্ষণে হয় আর ক্ষণে ক্ষণে লয়, এরূপ নয়। সর্বসময় এই বোধটি জাগ্রত রইল, তার নাম মন্ত্র জাগরণ। শোকে দুঃখে যতই ব্যাকুল হও, কেবলই নাম করে যাও। হরি ওম।